এই দেখো আমাদের যে ডোবাটাতে মাছ ছাড়িয়েছিল, তো দেখো কত জল হয়েছে আর অনেক অনেক মাছ হয়ে গিয়েছে বড় বড়। সেই আমরা দেখতে এসেছি। দেখো কত বড় পুকুরের মতন হয়ে গেছে, আমরা পরিষ্কার করেছিলাম অনেক। সেই আমরা দুপুরবেলা এলাম। আর এই কাতলা দিন যাতে চুরি না হয় মাছ। দেখো এগো শালুক ফুলও হয়ে গেছে, পাতাগুলা শালুক ফুলও হবে। দেখো আর আমরা কত সুন্দর এখানে ভিডিও বানাবো, ঠিক আছে। এই দেখো দেখো কত জল হয়ে গিয়েছে। এই দেখো বাবু চাপিয়ে দিয়েছে, আমরা অল্প জলটা ব্যবহার করছি। আরে কাদা হয়ে গেছে গো, হ্যাঁ খাল হয়ে গেছে গাড়ি।
না, খাল হয়ে গেছে, বিরাট খাল, অল্প গেছে ওখানে চলে যাবে, পারবে না।
হ্যাঁ হ্যাঁ দেখো সেই আমরা পরিষ্কার করছিলাম, ভিডিওগুলো তোমরা দেখছিলে। আর আর এত জল হয়ে গেছে কোনো বলার নেই। মরি বলো, ভিডিও করতে করতে মরে না যায়। এই দেখো আবার শর্ট ভিডিও তো।
সব ভিডিও দেখছি। ল।